তো ভাই, ক্রিস্টিয়ানো রোনালদো ইউটিউবে এসে তো রেকর্ডের পর রেকর্ড করে চলেছে। আপনারা জেনে অবাক হবেন যে রোনালদোর ইউটিউব চ্যানেলে প্রতি ঘন্টায় এক মিলিয়ন সাবস্ক্রাইব বাড়ছে, প্রতি মিনিটে সতেরো হাজার সাবস্ক্রাইব বাড়ছে এবং প্রতি সেকেন্ডে দুইশো তিরাশি সাবস্ক্রাইব বৃদ্ধি পাচ্ছে। রোনালদোর ইউটিউব চ্যানেল পাবলিক হওয়ার পরে তার চব্বিশ ঘন্টার ভিতরে বিশ মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, যা একটা রেকর্ড, যা ইউটিউব ইতিহাসের প্রথম রেকর্ড, সব থেকে বড় রেকর্ড। আপনারা রোনালদো এবং মেসির তো হচ্ছে প্রতিযোগিতা জানেনই। রোনালদো ইউটিউবে এরকম বড়োভাবে প্রবেশের সময় রোনালদোর ফ্যানেরা রোনালদোর সাথে মেসির তুলনা করে বলছে, মেসি মাত্র দুই পয়েন্ট থ্রি মিলিয়ন সাবস্ক্রাইবার দুই হাজার আঠারো সাল থেকে, কিন্তু রোনালদোর তো বাবা ইউজ এখন মনে হয় তিরিশ চল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে গেছে। মানুষজন তো শুধু এখন এদের দুজনের সাথে তুলনা করতেছে। তারপরে আরও তো রোনালদো মিস্টার বিস্টের সবচেয়ে দ্রুততম দশ মিলিয়নের সাবস্ক্রাইব তো ব্রেক করে ফেলেছে। তারপর রোনালদোর ফ্যান তো মিস্টার বিস্টের নিয়েও মিম বানানো শুরু করে দিয়েছে। এই ঘটনা নিয়ে মিমের পর মিম, মিমের পর মিম তৈরি হতেই থাকতেছে ইন্ডিয়া, বাংলাদেশ, পুরো বিশ্বে। রোনালদো নিয়ে তার ভক্তরা তো খুবই বড় মানে পাওয়ারফুল তঙ্গে রয়েছে, মানে খুবই এনার্জেটিক যারে বলে। এর রেকর্ড কি কোনো বাংলাদেশি ক্রিকেট বা ইন্ডিয়ান ক্রিকেটার কি ভেঙে ভাঙতে পারে? কমেন্টে জানাবেন অবশ্যই প্লিজ।